আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে আমার এখানে এক ঝাঁক স্টার দেখতে পাচ্ছেন, আমাদের রঞ্জু ভাই আছে, সৈকত ভাই আছে, এই যে টাইটানিক বাহিনীর ভাই, লোকাল ভাষাতে যিনি জনপ্রিয় হয়ে গেছেন, আরো অনেকে আছে, সবার কথা অবশ্যই শুনবো।
সবার উদ্দেশ্যে বলবো, রাহাত ভাইয়ের কাছে আসবেন, সুন্দর সুন্দর সাজেশন নেবেন, ভালো কিছু করতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনারা একটু বলেন, হালকা একটু রিভিউ দেন, সবারই যেহেতু নিচ্ছে।
অবশ্যই আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যাদের আর কি জানা নেই কিভাবে কাজ করতে হবে বা কি কি ইস্যু আসে, এগুলো যদি সলভ করতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই ভালো একটা সাজেশন দেয়।
এটাও করেন যে আপনার মধ্যে যারা বউ আপনার কেউ আর অন্য কারো বউ
ও হ্যাঁ, ভুলে যেন।
অনলাইনে অনেক প্রতারক এখন আছে যারা হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস চায় এবং ইস্যু রিমুভ করার জন্য ফুল অ্যাক্সেস চায়। ভুলেও কখনো এই পথে আর যাবেন না।
হ্যাঁ, এটা নিয়ে আমি অবশ্যই বলতে চাই, বলেন।
আমি এই রকম হয়রানি হয়েছি। আমি ফুল অ্যাডমিন অ্যাক্সেস দিয়েছিলাম, সে পেজটা আর এখন পর্যন্ত ফিরে পাইনি আর পাবো না।
রাহাত ভাই, আমার একটা কথা আছে, সে কথাটা হচ্ছে অনেকেই অনলাইনে মানে কন্ট্যাক্ট করে, যে যোগাযোগ করে মেসেঞ্জারে, ফেসবুকের ইনবক্সে, যে ভাই আপনার পেজ থেকে কীরকম ইনকাম হচ্ছে। দেখা যায় মাস শেষে $80, $70, ওরা আবার প্রস্তাব দেয় যে ভাই এখানে যদি $500 আসে, আসে, এইরকম লোভ দেখায়। লোভ দেখায় হচ্ছে পেজের লিঙ্ক চায়, মানে অ্যাডমিনের লিঙ্ক চায়, এরকম।
বলেন।
গোবিন্দগঞ্জের একজন বলছিল $500 কামাই করে দেবো মাসে।
আচ্ছা,
আর যে কথাটা বললাম একটু আগে, অনেকেই অনেকভাবে অনেক সিস্টেমে অনেক কায়দায় আপনাদেরকে চেষ্টা করবে মানে হতাশ করার জন্য, যে বলবে যে অনলাইনের মাধ্যমে যে ভাই আপনার ইনকাম কত, আপনি হয়তো বা বলবেন যে আমার মাস শেষে $90 $80 আসতেছে, আপনি হয়তো বা হতাশ, এতে পোষাচ্ছে না আপনার।
আমি কিন্তু ভাই লাগবে না।
তো যে প্রস্তাব দিবে যে হয়তো বা বলবে যে ভাই আপনার বেশি আসবে এর চেয়ে, দেখা যায় $800 $700, আপনি হয়তো হ্যাঁ লোভ দেখাবে, এতে হয়তো পারে লিঙ্ক চাইতে পারে, দেখা যায় যে অনেক কিছু চাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, প্রলোভন দেখাবে আগে,
তো আপনারা ভুলে তো এই কাজটা করবেন না, এই যে এই ভাইয়ের মতো হবে বউ হারাবে, তো এটা করবেন না ভাই।
করবেন না। না না, সেটা আমি বারবার বলি, অনেক সময় এরকম মেইল করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে এত টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করে
একটা কথা আমি আপনাদেরকে একটা যুক্তি দিতে চাই, তা হচ্ছে আপনার নিজের টাকা, আপনার মানি ব্যাগ রাস্তায় পড়ে গেছে, আপনার টাকা একজন পাইছে, ওই টাকায় আপনি ঠিকঠাক রিকভার করতে পারবেন না, ঠিক আছে? আপনি প্রমাণই দিতে পারবেন না এটা আপনার টাকা। তার মানে কেউ কারোর কে কি টাকা এমনি এমনি দেয় এত সহজ কাজ না করে? এই জন্য
আমি আরেকটা বিষয় দেখছি রাহাত ভাই আপনার, সেটা হচ্ছে যে অনেকেই মানে অনেক যারা ফেসবুকে তথ্য দেয় বা ফেসবুক বিষয়ে জানিয়ে দেয়, তারা হচ্ছে মাঝে মধ্যে এডমিন নেয়, আবার অ্যাক্সেস নেয়। কিন্তু আমিও বলছিলাম আপনাকে যে ভাই আপনাকে আমি এডমিন করে দেবো, অ্যাক্সেস দেয়, আপনি একটু কাজ করে দেন, কিন্তু এইটা আপনি দেন না। এইটা একটা ভালো দিক ভাই।
আমি নেই না।
আপনি বলেন যে আপনি এসে কাজ করে নিয়ে যান, এসে যদি কিছু জানার থাকে আসি কাজ করে নিয়ে যান।
অবশ্যই অবশ্যই, জি। আপনি আসেন, 2 ঘন্টা 2 ঘন্টা লাগুক, 5 ঘন্টা লাগুক, আমি সময় দেবো। এখন শুভ ভাইয়ের একটু মন্তব্য শুনতে চাই।
আচ্ছা, এই ভাইটা একটু
আচ্ছা, আমার বিষয় হচ্ছে যে আমি মোটামুটি হতাশ আসলে।
পাইলট ম্যান।
এখানে অনেকেই নতুন, আমি হচ্ছে 2016 সাল থেকে কাজ করি।
হতাশ হবেন না।
তো আমি রাহাত ভাইয়ের কাছে মূলত আসছিলাম, আমি আগে থেকে ভাইকে চিনি, ভিডিও দেখি। তো মূলত আসছিলাম আসলে একটু মানে সাজেশন নেওয়ার জন্য যে আসলে এতদিন ধরে কাজ করেও সাকসেস হতে পারি নাই, টুকটাক চলতেছে আর কি। তো ভাইয়ার থেকে পরামর্শ নিলাম আসলে কিভাবে ভিডিও আপলোড করলে মানে আমাদের ভিউজ বেশি আসবে, ফলোয়ার বাড়বে। তো ভাইয়া অনেক সুন্দরভাবে বোঝায় দিলেন, তো বিষয়টা খুব ভালো লাগছে। আর আমি আমার সাথে যারা আসছে মোটামুটি সবারই, আমরা আসলে ঘুরতে আসছিলাম এখানে, তো মোটামুটি সবারই প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে কথায় আছে না যে কলা বেচা হলো রথ দেখা হলো, ঠিক সেভাবে কলা বেচা রথ দেখা দুইটাই হলো আর কি। আমরা মূলত ঘুরতে আসছিলাম, ঘোরাফেরা হলো এবং আমরা যে টিপস এখানে পাইলাম এটা আসলে 1000 টাকা দিয়েও এই টিপসটা কেউ দেয় না।
রাইট,
তো সেই হিসাবে আমরা মানে ভাইয়ার ভালোবাসা থেকে অবশ্যই মুগ্ধ। তো যাই হোক, সেই হিসাবে ভাইয়া অনেক ভালো মানুষ। সো আমি মনে করবো আমি আজকে থেকে আবার নতুন উদ্যমে কাজ করবো আর কি, ভাইয়ার সাথে কথা বলে।
ইনশাআল্লাহ।
এটা আমার হচ্ছে যে মানে ভিতরে আসলো।
আলহামদুলিল্লাহ। মজার বিষয় হচ্ছে এখান থেকে রঞ্জু ভাই, শুভ ভাই, সৈকত ভাই ওনারা এখান থেকে যখন চলে যান, চলে যাওয়ার এক সপ্তাহের মাথায় কিন্তু শুভ ভাই একটা বড় মনিটাইজেশন পান, যেটা তিনি তার ফেসবুক পেজে শেয়ার করেন, সেটা হচ্ছে অ্যাডস অন রিলস। হ্যাঁ, আমি ভাইকে মোটিভেট করার চেষ্টা করেছি এবং আমি কিছু আইডিয়া শেয়ার করেছিলাম যে ভাই এইভাবে এইভাবে আপনি কাজ করে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে সাকসেস হতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে তিনি সাকসেস হতে পেরেছেন, কেননা তিনি দীর্ঘদিন যাবত এখানে পরিশ্রম করছিলেন। হয়তোবা কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায় কন্টেন্ট পাবলিশের ক্ষেত্রে, সাউন্ডের ক্ষেত্রে অনেক ধরনের ইস্যু থাকে, তো সেগুলো নিয়ে আমি বিশদ আলোচনা করেছি এবং আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে কিন্তু ভাই অ্যাডস অন রিলস পেয়ে গেছে। এই জন্য এটা আমাদের জন্য খুশির খবর। আপনারা অবশ্যই লেগে থাকবেন, এখানে হতাশ হবেন না, লেগে থাকবেন এবং ফেসবুকে সঠিক দিক নির্দেশনা ফলো করে যদি আপনারা এখান থেকে আগাতে পারেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু সাকসেস হবেন। কেননা পরিশ্রম করলে মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই সফল হয়, এটা আমরা ইতিহাস থেকে এখনো পর্যন্ত দেখে আসছি। কাজে হতাশ হওয়ার কিছু না, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলে এখান থেকে কিন্তু শুভ ভাইয়ের মতো সাকসেস হতে পারবেন ভিউয়ার্স,
তো আমিও সবাইকে বলবো যে হতাশ হওয়ার কিছু নাই, কাজ করলে ইনশাআল্লাহ সফলতা আসবে। আর যে কোনো সমস্যা অনলাইনে কারোর সাথে কথা না বলে প্রতারিত না হয়ে সরাসরি যে রঞ্জু ভাই আমাদের ঠিকানা দিয়ে দিল, এখানে চলে আসবেন, ভাইয়ের সাথে কথা বলে সকল সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন ভাইদের মতামত, এখান থেকে সবারই আমি মতামত নেওয়ার চেষ্টা করেছি। আপনাদেরকে এটাই বলবো যে প্রতারক হতে সাবধান, ভুলেও নিজের আইডি, পাসওয়ার্ড, টাকা পয়সা কোনো কিছু এক্সেস ইনবক্সে কাউকে দিবেন না। কারণ এই বর্তমানে এই বিশ্বাসটা এমনভাবে উঠে গেছে, অচেনা মানুষকে আপনি দিবেন কেন, এটা হলো কথা, ঠিক আছে? তারা আপনাদেরকে ইনবক্সে নক করবে, বলবে 500 টাকা হলে আমি এইটা দেবো, ওইটা করে দেবো, এটা করবো, ভুলেও তাদের ফাঁদে পা দিবেন না, ঠিক আছে? আপনাদের যদি কোনো পরামর্শ দরকার পড়ে ইনশাল্লাহ আমার এখানে মোস্ট welcome আসবেন। আমার যতটুকু সময় লাগে আপনাদেরকে সময় দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করবো, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই একটু আমাদের সবাইকে একটু সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।